বাবা, মায়ের পেটে ঝিয়ের জন্ম, অত পেশাল পারণ যাইব না, তবে তোমার সংক্ষেপে বুঝাই। এ গল্প কম হবে বাড়ি মাঠ।
হ্যাঁ
গর্ভবতী মা যদি রাস্তাতে হাইটে যায়, একজন যদি ওনারে বোন কয়, দুইজনই বোন হয়ে যায়।
হ্যাঁ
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 হ্যাঁ,
হ্যালো,
6 মাসে এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ হইলে 11 মাসে 3টি সন্তান, কে জানে তার ফকেরি।
হ্যাঁ
বাবা, যা আছে বিশ্বভাণ্ডে তা আছে মানব, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে।
হ্যাঁ
এটা মানব দেহের কয়টা কথা। 6 মাসে কন্যা ছিল, 6টা মাস তোমার 6টা রিপু বাবা। হ্যাঁ, আর 9 মাসে তার 11 মাসে তার 3টি সন্তান। বাবা, প্রতিটা মানুষের মধ্যে 5টা লফস আছে, 5টা রুহু আছে, আছে না বাবা?
হ্যাঁ
আছে আছে,
লফস লাওয়ামা, লফস মুলহিমা, লফস মুতমানিয়া, লফস আম্বারা। এই তিনটা নফসকে মাইরা, এই তিনটা নফসকে মাইরা যখন তুমি নফস মুতমানিয়া তুমি পৌঁছে যাইবা, তখনও তুমি হইবা একজন প্রকৃত মানুষ।
হ্যাঁ
আস্তে। তবে আমার শিষ্য গুরুর কিন্তু একটা ক্লাস না বাবা? তো তুমি যে আজকে আমার কাছে ভর্তি হইতে আইলা, হ্যাঁ, প্রাইমারি স্কুলে যখন ছোট ছোট ছেলে মেয়েদের ভর্তি করে দেওয়া হয়, মেয়ে মানুষ, মেয়ে বাচ্চা হলে জিজ্ঞেস করে, মামনি তোমার নাম কি গো? তার নাম বলে না বাবা?
হাওড়া
বলে বলে।
তোমার আব্বুর নাম কি, তোমার মায়ের নাম কি? তো বাবা, তুমি যে আমার ক্লাসে আজকে মুরিদ হইতে আইলে, তোমার নামটা কি, তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি?
হাওড়া
হ্যাঁ, আর তুমি যখন আমার কাছে মুরিদ হইতে আইলা, তোমার গর্ভধারিণী মা বলল, আনিস রে, আমার চা আনোয়ার সরকার তোর কাছে বড় হয়ে গেল। কয় হ মা।
আরে
কয় তাহলে আমার চারটা চিজ তোর মধ্যে আছে, এই চারটে আমারে তুই দিয়ে যা। গঠন বাবা, তুমি আমার কাছে আসার কারণে তোমার মায়ের স্যার তোমার মা নিল, তোমার বাবার স্যার তোমার বাবা নিল, আল্লাহর দশ আল্লাহ নিল, তুমি আমার কাছে কি নিয়ে আইলে?
হ্যাঁ
আর তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি? যদি কো তোমার নাম আনিস সরকার, এক থাপ্পড় 32টা দাঁতের মারি ফেলাই দেবো আমি।
এওড়া হাই হা
তোমার নামটা কি এইটা সুন্দর করে আমার খাতায় লেখে তুমি মুরিদ হও, মুরিদের আদ্য তথ্য কি সেটা আমি তোমার হাতত দেবো আজকে।
হ্যাঁ
না খারাপ কইলাম বাবা?
হ্যাঁ
হ্যাঁ, আজকে আজরাইলের লাগর পাইছে রে। হ্যাঁ, মনে করছে আমার ওস্তাদ তো আমার কিছু কইব না। আমার বাজান রশিদ সরকার কইছে, আনোয়ার শোন, মঞ্চে উঠলে কোনোদিন যুক্তি করে গান গাবি না, যুক্তি করে গান আনোয়ার সরকার গায় না। আমি গান করি হয় আমি গোল দেই, না হয় গোল খাই।
হাওড়া
যুক্তি করে আনোয়ার সরকার গান গায় না, আমার বাবা রশিদ সরকার গায় নাই।
বাহ বাহ বাহ
দে বাবা, তুমি একটু পরিচয়পত্র দিও, একটা প্রার্থনামূলক গান থাকবে আমার পাঞ্জুসা ঘরে।
হ্যালো রে। আর আমরা গুরুবাদী মানুষ, আমার রোগীর সাধু, আমার কামিরুল সিস্তি, শফিকুল সিস্তি, আমি আনোয়ার সরকার। আর তুমি ভাইব না অভিনয়ের ক্ষেত্রে গুরু আমরা, হ্যাঁ অভিনয়ের ক্ষেত্রে গুরু না, পাল্লা দিছে বিদায় গুরু সেটা না। তবে আমার বাজান বলছিল, আনোয়ার রাস্তার পাগলের সাথে যদি তোর গান হয় আর পাল্লাটা যদি গুরু শিষ্য দেয় আর হের ভাগে যদি গুরুর পালা দেয়, তুই তার ছোট ভাববি না, তুই ওর মধ্যে তোর রশি সরকারের ভর কইরা তুই গান করবি।
হ্যাঁ
তো এখন তো বাবা আমার বিশেষ করে আমার উত্তরবঙ্গে কিছু শিল্পী এরা হচ্ছে ইউটিউব, এরা হচ্ছে মোবাইল শিল্পী বাবা, এরা খালি দেখে কোন শিল্পী কি কয় সেটা লোড করে খাতায় বড়।
হ্যাঁ হ্যাঁ
আর 20টা বছর গুরু গোস্ত
আমরা
যদি নারী হইতাম বিরাট কলঙ্ক হয়ে যেত। এই জন্য বলছি বাবা, যদি ভক্তর পালা গাইতে চাও, শিষ্যর পালা, আগে পীরের কাছে গাবিন হইও। গাবিন ভাষা বোঝেন না আমার বগুড়া ডিস্ট্রিক্টের, আগে পীরের কাছে প্রেগনেন্ট হইও। আর আমরা সেই আল্লাহর ইবাদত করি, ও দেখা জিনিসের ইবাদত আমরা করি না।
হ্যাঁ
যেটা দেখা যায়, যেটা হক বিচার করে তারই বিচার, তারই ইবাদত আমরা করি।
এবং তোমার যে নাম আনিস সরকার, এই নামটা গ্রান্টেড করব না, তাই বলবো বাজান ধীরে ধীরে একটা গান করি, তারপরে আপনার প্রশ্নর মীমাংসা করার চেষ্টা করব। ধন্যবাদ। বাজান আরেকটা ভুল করছে, আমি ধরলে ধরতে পারি, কিন্তু ধরুম না, এটা বেয়াদবি হয়ে যায়, আমি ওই ধরনের শিষ্য না। কারণ কেননা আপনি গুরুর ভূমিকায় গান করতেছেন, এমনিতেও আমার গুরু মানুষ, আপনি যদি আমার এইখানে জুতার মালা গলায় দেন, ওইটা আমার পুষ্পচন্দন হিসাবে গ্রহণ করতে হবে।
আরে
তো যাই হোক, একটা শিষ্যের পক্ষে থেকে গান করছেন, প্রার্থনামূলকই করেন আর যেটাই করেন। হ্যাঁ, আর একটা বিষয়, আমি বাজান নামাজের কথা জানতে চাই নাই, পিসাব সাক্ষী, চ্যানেল সাক্ষী। এই আমি কি নামাজের কথা আমার আব্বারা জিগাইছিলাম?
না না
জিগাই নাই। তাই বাজান নামাজের কথা আমি না জিগাইতে আপনি কইছেন।
কইছে কইছে একটা চাইলে 50টা দিব, অগ্রিম দিছে।
আমরা
আচ্ছা, তাও ভালো। নামাজের কথা আসলে নাই, কিন্তু ঘটনা হইল আকিমুস সালাত ওয়াতুজ যাকাত, সালাতের কথা আছে। যেইটাই বলেন, যত ধর্মই বলেন, একমাত্র আল্লাহ বলেন, ঈশ্বর বলেন, গড বলেন, যে যাই যার ধর্মে যেটাই নাম উচ্চারণ হয়, তাকে পাওয়ার জন্য জঙ্গলবাসী হয়, তাকে পাওয়ার জন্য ঘর বাড়ি ত্যাগ করে পথের পাগল হয়ে যায়।
আরে
তো যাই হোক, একটা গান করি, তারপরে আপনার প্রশ্নের মীমাংসা করে আরো কিছু জানার চেষ্টা করব। ধন্যবাদ।
ওরে গুরু বুঝাওয়া আমারে, ওরে 60 হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে। ও গুরু আন্ধারাতে বেচা কিনা, আন্ধারাতে বেচা কিনা কেওয়া খরিদ করে, গুরু বুঝাওয়া মারে, 60 হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে, গুরু বুঝাওয়া মারে, 60 হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে।
দয়াল বোঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে। গুরু বোঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে।
ও দয়াল আন্ধারাইতের বেচা কিনা,
আন্ধার রাইতের বেচা কিনা,
দয়াল
আন্ধারাইতের বেচা কিনা কে বা খরিদ করে, দয়াল বুঝাওয়া মারে, 60 হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে, দয়াল বুঝাওয়া।
দয়াল আমারে,
সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে।
দয়াল
দয়াল বোঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে।
ওরে পুকুরেতে জল নাই গুরু পানা কেন ভাসে,
ওরে ওপরেতে জল নাই গুরু পানা কেন ভাসে।
পুকুরেতে জল নাই গুরু পানা তবু ভাসে, পাঞ্জর ভিজিয়া গেল কোন মাসের ওই শীতে, গুরু বুঝাওয়া।
গুরু বোঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে। গুরু বোঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে।
দরদি, এই যে আপনি পাঁচটা নূর সম্পর্কে অবগত করেছেন, আমি জিগাই নাই, তো এরকমই দয়ালি দরকার। হ্যাঁ, একটা প্রশ্ন করলে একটা বিষয় জানতে চাইলে অনেকগুলি বিষয় জানায়, এরকম দয়াল কয়জনের ভাগ্যে হয়?
আমরা
ওরে আন্ধারাইতের বেচা কিনা,
এই আন্ধারাতের বেচা কেনা
আন্ধারাইতের বেচা কিনা কে বা খরিদ করে, দয়াল বোঝাওয়া মারে, 60 হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে, দয়াল বোঝাওয়া মারে, 60 হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে।
এইভাবে দয়াল বুঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে। গুরু বুঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে।
আমার মন কোনে গো চলে গুরু সদাই উল্টা পথে,
করে চলে গুরু সদাই উল্টা পথে।
মন কেন গো চলে গুরু সদাই উল্টা পথে,
মন কেন গো চলে গুরু সদাই উল্টা পথে।
আমার ছয় রুগী কন্ট্রোল হব বলো কি কারণে, দয়াল বোঝাও আমারে, 60 হাত পানির।
এবড়া সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে। দয়াল বুঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে।
দয়াল জিজ্ঞেস করেছে যে আসলে তুমি যে আমার স্কুলে ভর্তি হইতে আইলা রে, ওরে শিষ্য, তোমার নাম যদি আনিস সরকার বলো, আমি এইটা তোমার খাতায় দাখিল করব না। আর তোমার বাবার নাম যেটা ডাক নাম ওইটা যদি বলো সেটাও দাখিল করব না। তোমার মায়ের নাম যেটা আছে সেটাও দাখিল করব না। দয়াল, যারা তরিকায় দাখিল হয় তাদের আদি অন্ত একটা নাম আছে, শুধু তরিকায় দাখিল হয় তাদের না, মানুষকুলে যারা জন্মগ্রহণ করেছে তাদের আদি অন্ত একটা নাম আছে, তাদের পিতারও আদি অন্ত একটা নাম আছে, তাদের মায়েরও আদি অন্ত একটা নাম আছে। দয়াল, আমি যখন এই ভূমণ্ডে আসার আগে আমার বাবার মস্তকে ছিলাম গো, ও বাবা জান, আমার পিতার মস্তকে ছিলাম, আমার পিতার মস্তকে কামড় দিয়ে উঠেছিলাম রে। আমার পিতাই আমার কামড় সহ্য করতে পারে নাই। তখন আমার পিতা তার রিপুর যন্ত্রণায় ভোগে, ওই রিপুর যন্ত্রণায় যখন ভোগে রে, ও দরদি, আমার পিতার নাম ছিল তখন দামাল গুরু। আর যখন বিধির বিধান মতো আমার মায়ের সাথে লিপ্ত হয়, বাবা মস্তকে রাখতে পারলেন না, মায়ের গর্ভে ঢেলে দিলেন। তখন আমার মায়ের নাম ছিল সামাল গুরু রে। আর আমি যখন 10 মাস 10 দিন মায়ের গর্ভে ছিলাম, যখন এই পৃথিবীতে এই ভূমণ্ডে আমার আসার সময় হলো, আমার দীননাথ দীনবন্ধু বলতেছে, যাও রে বান্দা, তুমি দুনিয়ার মাজারে যাও, চলে যাও। আমি সেদিন আমার প্রভুকে বলেছিলাম, প্রভু গো, তোমাকে ছেড়ে আমি যাব না। প্রভু গো, তুমি আমার ছোটবেলার খেলার সাথী, তোমাকে ছেড়ে এই কহুকে এই দুনিয়ার মায়ায় আমি জড়াতে চাই না। আমার প্রভু বলেছিল, মায়ের গর্ভে তো তোমার থাকার জায়গা নয়। 10 মাস 10 দিন অবধি যখন মায়ের গর্ভে ছিলাম রে, আমার মা যখন গর্ভে আমাকে ধারণ করে, আমার মার নাম হয়েছিল দামা সামাল গুরু। আর যখন আমার দয়াল হুকুম করে আমি আসতে চাই নাই, আমি আমার দীননাথ দীনবন্ধুকে বলেছিলাম, প্রভু গো, যদি তোমাকে ছেড়ে যাই এই মায়ার দুনিয়াতে আসি, আমি তো তোমার ছোটবেলার খেলার সাথী, তুমি আমার ছোটবেলার খেলার সাথী, তোমাকে ছেড়ে এই মায়ার দুনিয়াতে আমি যাইতে চাই না।
আরে আরে আ
আমার প্রভু আমার লালন কর্তা পালন কর্তা বলেছিল তোমাকে যেতেই হবে ওই কারাবাসে। বলেছিলাম যদি তোমাকে ভুলে যাই, আমার দয়াল দীননাথ দীনবন্ধু বলেছিলেন আমাকে ভুলবে না রে, আরে ঘন ঘন সাধু সঙ্গ করো, আর ওই সাধু সঙ্গ করলে ওই সাধুর মধ্যেই তুমি আমার খোঁজ পেয়ে যাবে। তাই বাবা ফকির লালন সাইজি বলেছে, সৎসঙ্গে স্বর্গে বাস আর অসৎসঙ্গে সর্বনাশ।
আওড়া
যখন আমি এই দুনিয়ার জমিনে আসলাম, আমার নাম ছিল বিন্দু জালাল।
আ
যখন এই দুনিয়ার জমিনে আমি এই দুনিয়ার কহুকে পড়েছি, এই মায়া ফাঁসে বন্দী হয়েছি বাজান, তখন আমার নামটা ছিল বিন্দু জালাল। এই তো আপনার জিজ্ঞাসনা সুন্দর করে মীমাংসা করলাম আসরের মাজারে। আমার হারমোনিটা একটু বাড়ায় দেন সাউন্ড ভাই, আপনার পায়ে ধরে বলছি, হারমোনিটা আমার হারমোনির সাউন্ড নাই, দোহারিটা দেন।
হারমোনিয়াম সাউন্ডটা বক্সে দেন, বক্সে, বাইরে লাগবো না।
এই তো আমার বাজানের প্রশ্ন ছিল যে বাজান গো, আমি আপনারে অনেক কিছু বললে বলতে পারি, কিন্তু বলবো না। ওই যে বলছি, আপনি আমার দয়াল, আমার বিপদ আপনি, আপদে আপনি, আমার শয়নে আপনি, স্বপনে আপনি, ধ্যানে আপনি, জাগরণে আপনি। হ্যাঁ, শুধু আজকে স্টেজের জন্য না, এমনিতেও আপনি আমার মাথার তাজ। আমি আপনাকে আমার কলিজার ভিতরে স্থান দিয়েছি।
আরে
আপনার জন্য আমার বুকটা সবসময় ধরপর ধরপর করে।
আদরদি
গুরু বুঝাও আমারে,
সাত হাত পানির নিচে বাতি কেমনে জলে গুরু বোঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জলে।
আমার মন কেন গো চলে গুরু সদাই উল্টা পথে।
আমার মন কেন গো চলে গুরু সদাই উল্টা পথে।
এই মনটারে যত বুঝাইতে চাই, মনটা শুধু পাগলা ঘোড়ার মতো লাফালাফি করে রে। দয়াল গো, তুমি তো আমাকে সবক দিলা, আমার ছয়টা রিপু কন্ট্রোল করার মন্ত্র দিলা। শিষ্যরা কিন্তু ভুল করেই বাজান। স্কুলের মাস্টার আর ছাত্র কি এক হয়?
না
ও মা, মা গো, ছাত্র আর মাস্টার কি এক হয়?
না ওটা
আমি ভুল করব, আমার ভুলটা সমাধান করবেন দয়া।
আরে
এই জন্যই তো আপনি গুরু। আমার মন কেন গো চলে গুরু সদাই উল্টা পথে।
আমার মন কেন গো চলে গুরু সদাই উল্টা পথে।
আমার ছয়রিপু কন্ট্রোল হবে বলো কি সাধনে গুরু বোঝাওয়া আমারে।
এই সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে গুরু বোঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে।
এই আস্তে জানার অনেক কিছু বিষয় আমার মনে আজকে দয়াল আপনারে শোনাই। ওরে সুন্দর করে সুন্দর করে ভাবের বিনিময় করবেন আজকে সবাতে জানাই। দয়াল চৈতন্য গুরু, এখানে অনেক সাধুগুরু মহৎ ব্যক্তি আছে, পীর সাহেব আছে, আমার কামরুল চিস্তি আছে, কাঙ্গালি কামরুল চিস্তি, আমার সাধু দরবারে অনেক শ্রোতারা, এখানে যে শ্রোতাগুলি আছে আমাদের চেয়ে অনেক ঊর্ধ্বজ্ঞানী তারা। কারণ এই যে শীতের রাত এত কষ্ট করে এখানে আসছে, হ্যাঁ, তারা অজানা বিষয়কে জানতে। তো যাই হোক বাজান, চৈতন্য গুরু খুব কম মিললে বাজান। এখনকার গুরুদেরকে গুরুর কাছে বায়াত পড়তে গেলে আমার নিজের চোখে দেখা, যেদিন অব্দি পৃথিবীতে একটি ভালো মানুষ থাকবে তথাপি ততক্ষণ পর্যন্ত আমি পৃথিবীর প্রলয় করব না। যত দুনিয়ার গন্ডগোল এই আমাদের তরিকতের মধ্যে, দেশের যে অবস্থা, মিডিয়াতে কিছু বললেও ভাইরাল হয়ে যায়, বলতেও পারি না, না পারি সইতে না পারি কইতে। ওই যে আপনি কইছেন এমন জায়গায় অসুখ হইছে, আমার জায়গায় হইছে ঘা ভাসুর হইছে ওঝা। তাই বাজান গুরু পামু কোথায়? যেই গুরুর কাছেই যাই ওই যে বেশিরভাগ গুরুই দেখি, হ্যাঁ, এটা নিয়ে ব্যস্ত। আস্তে আস্তে আমি দেখেছি সনাতন ধর্মের মা বোনেরা যারা আছেন, অনেক সুন্দর পরিবেশ, আপনাদের মধ্যে ভক্তি ভজন আছে।
আরে
আমার মুসলমান ধর্মেও আছে, কিন্তু দয়াল বর্তমান প্রেক্ষাপটে সত্যদের তাফর কলি শেষ জামানায় যে কি হবে 1400 হিজরতের পরে, এটা আমার রাসূল পাকও বলতে পারে নাই। এর খবর আসলে কার কাছে পাই? আপনার কাছে আমার জিজ্ঞাসা না। চৈতন্য গুরু আর সঠিক গুরু চেনার উপায়
কি?
আজকে আপনি বেশভূষণে গুরু হবেন, আমি এটা গ্যারান্টেড করব না। পোশাক পরলে সবাইরই সুন্দর লাগে। এই যে পোশাক, এই পোশাক পরিধান করলে একটা কালো মেয়েকেও যদি বিউটি পার্লারে নিয়ে সাজাই, তারও দেখতে রাজকুমারী পরীর মতো লাগবে। একটা কালো ছেলেকেও যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সেভ করে সাদা পোশাক পরিয়ে দেই, তাকেও দেখতে চকচক লাগবে। কিন্তু আসলে চকচক করলেই তারে সোনা কয় না।
কয় না, আমরা
দয়াল, আপনার কাছে আমার জানার বিষয়, আমি কিন্তু আপনার সাথে রাগ করি না।
পাইছি আজকে।
আপনি বারে বারে উঠে একটা কথা কন, এই যে ভুল বিয়াদবি আমার হবেই, কারণ আমি শিষ্য, শিখতে আইছি। শিষ্যর কাজ হলো অজানাকে জানা দয়ালের কাছে।
যেটা বুঝি না ওইটা বুঝায় নিব, কিন্তু আপনি রাগ করে সেইটা সেইটা উঠেন, মাঝে মাঝে মাইক্রোফোনের তার পর্যন্ত কাইটা যাবার ধরে।
তাই তা হাওড়া।
আপনার কাছে আমার জানার বিষয় বাজান, চৈতন্য গুরুর 8টি লক্ষণ আছে। কথা কি বুঝেন আপনারা? এই জগতে চৈতন্য গুরুর 8টি লক্ষণ আছে। আরে যেই গুরুর মধ্যে বস্তু আছে ওই গুরু সময় কোন সময় সমাজে ধরা দেয় না। যেই গুরুর ভিতরে বস্তু আছে রে, আর যেই গুরু চৈতন্য গুরু এই সমাজে বসবাস করে না রে। নকল মানুষের ভিড়ে আসল গুরু চলে যায় জঙ্গলবাসে। ওই যে কইছেন বাবা, আপনারা কাসিম চিনেন? কাসিম, হ্যাঁ, এটা যদি ডিম পারে আপনার 10 কিলোমিটার দূরে, এখান থেকে 10 কিলোমিটার দূরের থেকে তা দিয়া বাচ্চা ফুটায়, সায়েন্স বলে। যারা চৈতন্য গুরু, যারা সাধু গুরু, যাদের ভিতরে বস্তু আছে, যাদের ভিতরে পাক পাঞ্জাতন আছে, ছয়রিপু কন্ট্রোল আছে, যাদের পুরা নফস কন্ট্রোল আছে, ওই ধরনের গুরু এই সমাজে কম মিলে, আর থাকলেও তারা প্রকাশ হইতে চায় না। আমার জিজ্ঞাস দয়াল, বর্তমান সত্যতেতা তাপরকলি 4 যুগের শেষ জামানা, 1400 হিজরতেরও শেষ পার হয়ে অনেক হিজরতে আসছে। তো আমার জানার বিষয়, সঠিক গুরুর 8টা লক্ষণ থাকে, এটা কোরআনের কোথায় আছে? এবং এই যে 8টা লক্ষণ, এই 8টা লক্ষণ বাদ দিতে হয়, বর্জন করতে হয়, আবার 8টা লক্ষণ অর্জন করতে হয়। কথা বুঝেন? মানুষ হওয়ার জন্য না, যারা চৈতন্য গুরু বাজান জগতের মাঝারে 8টা বস্তু তারা দেহ থেকে ত্যাগ করে, আবার 8টা বস্তু তারা বর্জন করে, 8টা বস্তু অর্জন করে। আমার জানার বিষয় 8টা বস্তু কি? এটা এখনকার গুরুদের মধ্যে দেখা যায় না কেন? আমি আপনার মধ্যে দেখছি কিনা ওইটা প্রাইভেট পার্সোনাল, ওইটা আপনার আর আমার পার্সোনাল বিষয়, মিডিয়া আছে এখানে কমুন। আমার জানার বিষয়, এই 8টা বস্তু কি ত্যাগ করে, ত্যাগ করে আবার ওই 8টা বস্তু অর্জন করে। আমার জানার বিষয়, এই 8টা বস্তু কি? ও গুরু বোঝাও আমারে,
এই সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে গুরু বুঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে।
আমার মন কেন গো চলে গুরু সদাই উল্টা পথে,
আমার মন কেন গো চলে গুরু সদাই উল্টা পথে।
ওই আমার মন কেন গো চলে বাজান সদাই উল্টো পথে।
সদাই উল্টা পথে।
কি লাভ হবে কি হবে হাসের মাঠে গুরু বুঝাওয়া।
গুরু বুঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে গুরু বুঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে।
ছোট অনেক সুন্দর ভাবের বিনিময় আজকে গুরু শিষ্যর মাঝে সবারে জানাই। ওরে আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, দয়াল গো আপনার কিছু কৃপা দয়া হলে আজকে এখানকার সকল শিষ্যরা বুঝিতে সক্ষম। আমার রাসূলের একজন সাহাবী ছিল আবু হাদ্দা তার নাম। সব সময় করত সে নবীর ইসলাম প্রচার করে করত দিনের কাম। এই বাজান ভক্ত গুরু, গুরু শিষ্য, এই ভাবটা বর্তমানে কম দেখতে পাই। বর্তমান যুগে শুধু ভণ্ড আর ভণ্ড বলে আমরা ইন্টারনেটে দেখতে পাই। হযরতে আবু হাদ্দা একদিন আমার নবীর দরবারে যায়, ওইখানে 12 বৎসরের একটা এতিম ছেলে, এই দয়াল গুরু গো আমার 12 বৎসরের একটা এতিম ছেলে আমার নবীর দরবারে যায়। মসজিদে নববীর মধ্যে আমার রাসূল পাক হযরত আবু হাদ্দাকে নিয়ে তরিকতের আলাপ আলোচনা করতেছেন। এরই মধ্যে 12 বৎসরের একটা যুবক সে যে আমার রাসূলুল্লাহকে বলল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো, আপনার কাছে একটা নালিশ জানাই। আমার নবী বলে, বলো বাবা কি বলতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্মের পর আমার 8 বছর বয়সে পিতা মরে গেছে, মাতাও মরে গিয়েছে। এই অবধি 12 বছর বয়স হয়েছে আমার। আমার বাবা আমার জন্য একটা খাজুরের বাগান রেখে যায়, কিন্তু ওই খেজুরের বাগানের মধ্যে রে ওই আমার দিনের পয়গাম্বর আমার রাসূলুল্লাহ, আমার 301টা খেজুর গাছ রয়, কিন্তু 300টা গাছ আমার এরিয়ার ভিতরে পড়ে, আর একটা গাছ শুধু অন্য এক মানুষের এরিয়ায় পড়ে। কথা বুঝেন? বলে রাসূলুল্লাহ গো, ওই 300টা গাছকে আমি চতুর্দিকে প্রাচীর দিতে চাই, কিন্তু ওই একটা গাছ ওই অন্য লোকের জায়গায় পড়ে, কিন্তু ওই জায়গা দিয়ে আমার প্রাচীরটা হবে, ওই প্রাচীর মধ্যে গাছটা পড়ে যায়। আমি ওই লোকটার কাছে যাই, গাছটা কিনতে চাই, গাছটা বেচে না। রাসূলুল্লাহ, ওই গাছটা উনি বেচে না, গাছটাকে আমাকে দান করে দিতে বললাম, দানও করে না। কিন্তু আমি প্রাচী দিব, প্রাচী ছাড়াও তো আমার বাগান হবে না। আপনি একটু ওই লোকটাকে ডাক দিয়ে আপনার কাছে একটা মীমাংসা আমাকে করে দেন। বলে কি, হইলে ওই লোকটা গাছটা আমাকে আমার কাছে বিক্রি করে দিবে, আর নইলে ওই গাছটা তিনি যেন কেটে ফেলে, আমি তাইলে আমার প্রাচীটা দিতে পারি। আমার রাসূল পাক ওই লোকটাকে খবর দিলেন। ওই লোকটা রাসূলের দরবারে চলে আসলেন, রাসূলকে সালাম জানাইলেন, সালাম গ্রহণ করলেন, বললেন যে বাবা, এই যে এতিম বাচ্চা, মাসুম বাচ্চা, এর বাগানটা প্রাচী দিবে, তুমি ওকে গাছটা দান করে দাও।
হ্যালো,
কিন্তু আমার রাসূলের মুখের উপর ওই লোকটা না করে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই গাছটা ওনাকে দিব না।
আরে
আমার রাসূলুল্লাহ বললেন, তাহলে বাবা কেটে ফেলো। বলে রাসূলুল্লাহ আমি কাটবো না। তাহলে কি উপায়? তখন ওই যে হযরতে আবু হাদ্দা নামে এক সাহাবী আমার রাসূলের সাথে ছিল বসিয়া, আমার রাসূল তখন বলল, এখানে অনেক সাহাবী আমার আছে রে, এই এতগুলো সাহাবীর মধ্যে এই গাছটা কেনার মতো কারো কি তৌফিক আছে? ওই লোকটা কয়, আমি তো গাছে বেচুম না, কেনার তৌফিক থাকলেও কি হবে? তো যদি না বেচে একটু মুশকিল না। হযরতে আবু হাদ্দা তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার 700 থেকে 800 খেজুরের বাগান আছে, ওই বাগানটা ওই লোকটার নামে আমি দিতে চাই। ওই লোকটা তখন বলে রে, ও হযরতে আবু হাদ্দা, আমি আপনাকে জানাই, একটা গাছ কেনার জন্য আপনার 700 থেকে 800 খেজুরের গাছের বাগানটা আমাকে দিবেন কেন, আমি জানতে চাই। হযরতে আবু হাদ্দা বলল, শুধু তাই না, মদিনাতে যারা হিজরত করতে আসে রে, ওই খেজুর বাগানের মধ্যে আমার এমন একটা মিষ্টি কূপের পানি আছে, আরে যারা মদিনার বুকে হিজরত করতে আসে তারা আমার ওই মিষ্টি কূপের পানি খেয়ে তৃষ্ণা নিবারণ করে। শুধু তাই না, 700 থেকে 800 খেজুরের বাগানটাই দিব না, ওই মিষ্টি পানির কূপটাও দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আবু হাদ্দা বললেন, শুধু তাই না, ওই খেজুরের বাগানের মধ্যে আমার একটা বাংলো বাড়ি আছে, আমি সেটাও আপনাকে দিয়ে দেব, তার বিনিময়ে ওই একটি গাছ এতিম বাচ্চাটাকে দিয়ে দেন। এটার নাম হইল তরিকত। ওই লোকটা তখন বলে, আর কিছু দরকার নাই, ওই গাছটা আমি ওই এতিম বাচ্চাকে দান করে দিলাম এগুলোর বিনিময়ে। তখন ওই লোকটা জিজ্ঞেস করেছিল, হে হযরতে আবু হাদ্দা, একটা কথাই আমি জানতে চাই, এই যে এতগুলো গাছ, খেজুরের বাগান, মিষ্টি কূপের পানি, আর এই যে সুন্দর বাংলো বাগান দান করে দিলে কেন? কয় আমি আমার রাসূলের হাতে হাত দিয়ে কালেমা গ্রহণ করেছি, আমার কালেমার কোনো মূল্য নাই। আমি আমার রাসূলের ভালোবাসার ক্ষেত্রে, আমার রাসূলের প্রেমে মজে আমি এই এত কিছুর বিনিময়ে একটা গাছ কিনলাম। এই বাজাও ছোট। আমার নবী তখন মুচকি একটা হাসি দিলেন রে। তখন অনেকগুলো সাহাবী উঠে জিজ্ঞেস